আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। যারা রং এবং টাইলসের পরিবর্তে ওয়ালপেপার করতে যাচ্ছেন, আপনারা জানেন ডিলাক্স ইন্টেরিয়র 2005 সাল থেকে সফলতার সাথে আমাদের ইন্টেরিয়র বিজনেস আমরা করে আসতেছি। আজকে আমি আপনাদের ওয়ালপেপার, শুধু ওয়ালপেপার দেখাবো। যারা 3D wallpaper, 2D wallpaper, রং এবং টাইলসের পরিবর্তে, এগুলো কিন্তু প্রতিটা রুল হিসাব, প্রতিটা রুলে 56 স্কোয়ার ফিট, আপনার 10-10 ওয়ালে দুইটা করে রুল লাগে। একটা ডিজাইন, এগুলো আসলে এত সুন্দর, আপনার রং এবং টাইলসের থেকে কিন্তু অনেক সৌন্দর্য, ফ্ল্যাটের সৌন্দর্য বৃদ্ধি করে। আপনারা যারা এই ওয়ালপেপারগুলো দ্বারা ফ্ল্যাটকে সাজাতে যাচ্ছেন, অবশ্যই চলে আসতে হবে ডিলাক্স ইন্টেরিয়রের মাধ্যমে। আমরা বাংলাদেশের সব জায়গায় সব এরিয়ায় এসে কিন্তু কাজগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের অফিস হচ্ছে নারায়ণগঞ্জে আর্মি মার্কেটে, নারায়ণগঞ্জ আর্মি মার্কেট। আপনারা চাইলে এই ধরনের সুন্দর ডিজাইনগুলো নিতে পারেন। আমাদের অসংখ্য ডিজাইন ক্যাটালগ আছে, ওয়ালপেপার অসংখ্য ডিজাইন ক্যাটালগ। এত ডিজাইন তো দেখানো সম্ভব না, আমরা বইগুলোর থেকে সাধারণত কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। প্রথমে যে ডিজাইনটা দেখানোর চেষ্টা করতেছি, এটা 3D design. যারা 3D একটু হাই বাজেটের কাজ করতে চান, হাই কোয়ালিটি প্রোডাক্ট দ্বারা কাজ করতে চান, তাদের জন্য 3D ডিজাইনগুলো। এগুলো এক একটার এক এক প্রাইস, 120 টাকা থেকে 140 টাকা স্কোয়ার ফিটের ভিতরে। আপনারা যারা সুন্দর 3D design করতে চাচ্ছেন রং এবং টাইলসের পরিবর্তে, অবশ্যই চলে আসতে হবে ডিলাক্স ইন্টেরিয়রের মাধ্যমে কাজগুলো করে নিতে পারেন। এখানে 3D square feet 120 থেকে 140 টাকা পার স্কোয়ার ফিট। অসংখ্য ডিজাইন আছে, এত ডিজাইন তো দেখানো সম্ভব না। আপনারা আমাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের মাধ্যমে 3D ডিজাইনগুলো নিতে পারেন। এবং যারা রং এবং টাইলসের পরিবর্তে এই কাজগুলো করবেন, আর এগুলোর একটা বাজেট আইডিয়া দিচ্ছি, এক একটা ওয়ালে 3D করলে মিনিমাম 12,000 14,000 টাকা এরকম বিল আসবে, এর বেশিও আসতে পারে, 20,000 পর্যন্ত আসে। আপনার রুমের স্পেস অনুযায়ী কিন্তু এর রেটগুলো আসবে। 3Dর জন্য এক একটা ওয়ালের বাজেট রাখতে হবে মিনিমাম 12-14 হাজার টাকা। আর যদি আপনারা 2D করেন তাহলে 10-12, 10-10 ওয়ালের জন্য বাজেট রাখতে হবে মাত্র 3400 থেকে 3600 টাকার ভিতরে আপনারা একটা ওয়াল করে নিতে পারবেন। আর 3D এই যে ডিজাইনটা আমি দেখানোর চেষ্টা করতেছি, পেজ উল্টা উল্টা দেখানোর চেষ্টা করতেছি, এগুলো 3D design, এগুলোর প্রাইস বেশি। আপনারা চাইলে এখন দেখাবো 2D, একেবারে 2D যারা নর্মালি করতে চাচ্ছেন তাদের জন্য 2Dগুলোর প্রতিটা রুল 10-10, এগুলো 2D, এগুলো কিন্তু একের 2024-এর লেটেস্ট মডেল। আমরা ফ্রন্ট সাইডটা দেখানোর চেষ্টা করতেছি, যে বুকের 3D বুক বইটা, এই বইয়ে রয়েছে আপনার ফ্রন্ট সাইডটা দেখিয়ে তারপর আপনার ভিতরে পেজগুলো যাচাই বাছাই করে কোনটা পছন্দ হয় নিতে পারবেন। এগুলো কোড নাম্বার দেওয়া আছে, কোড অনুযায়ী আপনি পেজ সবগুলো না দেখে ফ্রন্ট সাইড দেখে তারপর কোড নাম্বারে চলে যেতে পারেন। সেই জন্য আমরা ফ্রন্ট সাইডটা দেখালাম। এগুলা ওয়ালপেপার, এগুলো কিন্তু রং এবং টাইলসের পরিবর্তে অনেক সুন্দর হয়েছে, অল্প বাজেটের ভিতরে, স্বল্পর ভিতরে কিন্তু অনেক সুন্দর নান্দনিকভাবে আপনারা চাইলে ফ্ল্যাটটাকে 3D design দিয়ে করে নিতে পারেন।
আর 3D ডিজাইনে যেই ওয়ালপেপার, 2D যে ওয়ালপেপার, এগুলো আসলে 3D আর 2D এরকম বোঝার কোনো সিস্টেম নাই। এটা যদি বাস্তবে না দেখেন, আসলে কোয়ালিটিফুল হইলেও 3D এবং 2Dও কোয়ালিটিফুল। আমি মনে করি 3Dর বাজেটে যেই টাকা খরচ যাবে, 2D দিয়ে আপনি পুরা রুমের একটা চারটা রুম ওয়াল করতে পারবেন। পুরা রুমের চারটা ওয়াল 2Dতে যে খরচ যাবে, 3Dর যেই খরচ এবং 2D দিয়ে আপনি চারটা ওয়াল করতে পারবেন। কিন্তু 3D করলে একটা ওয়ালের 12 থেকে 14 হাজার টাকা লাগবে, আর 2D করলে একটা ওয়ালের জন্য মাত্র 3400 থেকে 3600 টাকা বাজেট হইলে আপনাদের ফ্ল্যাটটা সুন্দর হয়ে যাবে। রঙের পরিবর্তে, টাইলসের পরিবর্তে ওয়ালপেপারগুলো করে নিতে পারেন ডিলাক্স ইন্টেরিয়র মাধ্যমে। আপনারা জানেন আমাদের ইন্টেরিয়র সব কাজ আমরা করি, 3D wallpaper, 2D wallpaper, kitchen cabinet, artificial ঘাস এবং উপরে ceiling decoration, gypsum decoration, gypsum gate, interior যাবতীয় সব কাজ আমরা করে থাকি, আপনাদের দেওয়ার চেষ্টা করি। 2005 সাল থেকেই আপনাদের সাথে এই বিজনেসের সাথে জড়িত। আমরা দক্ষ কারিগর দ্বারা কাজগুলো করে দিয়ে থাকি। এবং ডিলাক্স ইন্টেরিয়র কিন্তু আমাদের গ্লাস পেপারগুলো আছে লেটেস্ট মডেলে, যারা গ্লাস পেপার নেবেন এভরিথিং ইন্টেরিয়র নিতে পারবেন। এখন যেই ডিজাইনটা দেখানোর চেষ্টা করতেছি, এটা আসলে 2024-এর লেটেস্ট মডেল ওয়ালপেপার ফুলের ভিতরে। যারা ফুলের ভিতরে ডিজাইন চান, এগুলোর প্রাইস 1600 থেকে 1800 টাকা রেঞ্জের ভিতরে পার রুল। এক রুলে 56 স্কোয়ার ফিট থাকে, লম্বায় পাশে 21 ইঞ্চি, পাশে 21 ইঞ্চি, লম্বায় 32.5 ফিট। 10-10 ওয়াল এলে দুইটা লাগবে, 3400 বা 3600 টাকার ভিতরে একটা ওয়াল কাভারেজ করতে পারবেন। কিন্তু যারা ওয়ালপেপার করবেন অবশ্যই চলে আসতে হবে ডিলাক্স ইন্টেরিয়র কোম্পানিতে। আপনারা আমাদের স্ক্রিনশট দিয়েও পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আরও নতুন নতুন ডিজাইন পাবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলটা যদি সবসময় আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নিত্য নতুন যে ডিজাইনগুলো দেবো সেগুলো পেয়ে থাকবেন। আমাদের আর্মি মার্কেট নারায়ণগঞ্জে অফিস, আপনারা।